নমস্কার বন্ধুরা, আজকে আবার ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। প্রত্যেকদিন তোমাদের সামনে ভিডিও যাতে আনতে পারি তার জন্য আমাকে অবশ্যই লাইক করবে আর আমার পাশে থাকবে সবসময়, আমার চ্যানেলটি সাপোর্ট করে রাখবে। চলো আজকে দেখাবো তোমাদের একটা টু ব্যান্ডের প্রেসার বোর্ড, আবার টু ব্যান্ডের প্রেসার বোর্ড কোয়ালিটির সাথে। এটা যাচ্ছে কামারপুকুর ডেলিভারি যাচ্ছে, সুপার কোয়ালিটির মধ্যে রয়েছে। আর সিস্টেম তো জানোই, তাও বলে দিই। বক্সের master volume, first bass, second bass, আর একটা ভাইব্রেশন রয়েছে। দুটো বেসে দুটো ডিভিডি রয়েছে, আর ভিউ লাইট রয়েছে এখানে একটা একটা ভিউ লাইট দেওয়া রয়েছে। আর এর রেট আমি বলে দিচ্ছি, প্লাস ডেসক্রিপশনে থাকবে, রেট রেট কমেন্ট করার দরকার নেই। এর রেট হচ্ছে আঠেরোশো টাকা, আঠেরোশো টাকা এটা ভিউ লাইটটার জন্য। আর ভিউ লাইটটা না নিলে ষোলোশো টাকা। টু ব্যান্ডের বক্সের প্রেসার বোর্ড ষোলোশো টাকা। পেছন সাইডটা দেখিয়ে দিই কী আছে। পেছনে সেই দুটো ইনপুট রয়েছে, দুটো আউটপুট রয়েছে বক্সের, তাই বেশি কিছু বলছি না। এর সাউন্ড টেস্ট দিচ্ছি। কামারপুকুর যাচ্ছে মালটা, সুন্দর কোয়ালিটির উপর রয়েছে। এরকম যদি টু ব্যান্ডের বক্সের প্রেসার বোর্ড লাগে কারো, অবশ্যই যোগাযোগ করুন। আর আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা, ডেবরা থেকে ভেতরে আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র থেকে একটু দেড় কিলোমিটার ভেতরে। যদি আসো কেউ আমার বাড়িতে, আমার সাথে যোগাযোগ করে চলে আসবে। আমার ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, প্লাস এই যে আমার এখানে লেখাই রয়েছে এস এম অডিও আর ফোন নাম্বারটা। সবাই হেডফোনটা লাগিয়ে নিয়েছো। আমি এবার মাস্টারটা দিচ্ছি, first bass.
D J B M Music Center.
সাত বাজছে।
ভিউ লাইটটার দিকেও একটু লক্ষ্য রাখবে কেমন খেলছে, পুরো গানের সাথে খেলছে, যে উঠে নেমে যাচ্ছে উঠা নামা করছে এরকম নয়, পুরো গানের সাথে ফোর কে মেশিনের মতো। দেখো, চলো আর বেশি টেস্ট করছি না, আজকের মতো ভিডিও এতটাই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।